এন্ড যারা রিটেলে নেন, বরাবরের মতোই রিটেলে যারা পাইকারিতে পান না, আজকে ইনশাল্লাহ পাইকারিতে পাবেন। আজকে প্রত্যেকটা প্রোডাক্টে বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকবে। Vivo S one pro, জি গরিবের গেমিং ফোন বলে এটাকে, অ্যান্ড গরিবের ক্যামেরাওয়ালা ফোনও বলে বলে থাকে।
Vivo S one pro.
আট জিবি দুইশো আট জিবি একশো আঠাশ G B, Oppo A fifty six five G, এটা একদম এখানে লেখা থাকবে ভাই ফাইভ জি, এইভাবে দেখে চেক করে উঠাবেন। পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান, ওয়াই সতেরোর আজকে অফার প্রাইস থাকবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, অফার প্রাইস আজকের ভিডিওতে অনলি পাঁচ হাজার পাঁচশো। স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে ভাই এটাতে, খুব ভালো পারফরমেন্স পাবেন।
আচ্ছা,
অফার প্রাইস আজকের ভিডিওতে অনলি ছয় হাজার আটশো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল রয়েছে। যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ইনশাআল্লাহ আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল, বেসিক্যালি মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু নিতে পারবেন। যারা মূলত চাচ্ছেন যে হোলসেল নিয়ে বিজনেস করবেন, নতুন উদ্যোক্তা আছেন, অবশ্যই বলবো যে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আজকে কিন্তু বড় বড় পাইকারি রেটেই দিয়ে দেওয়া হবে। আজকে আমাদের সঙ্গে রয়েছে মাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও অনেকদিন পরে অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস দিবেন কিরকম?
জি ভাইয়া, আবারও অনেকদিন পরে অসংখ্য ফোনের কালেকশন, বরাবর হচ্ছে রিটেল আমরা প্রাইস দেই, খুচরা প্রাইসগুলো দেই, আজকে দিব পাইকারি। যারা গ্রামগঞ্জে দোকান আছে বা পাইকারি বিজনেস করতে চান দুই পিস এক পিস নিয়ে, তারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি রেটে ফোনগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। অ্যান্ড যারা রিটেলে নেন, বরাবরের মতোই রিটেলে যারা পাইকারিতে পান না, আজকে ইনশাল্লাহ পাইকারিতে পাবেন। আজকে প্রত্যেকটা প্রোডাক্টে বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকবে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা জানেন কোয়ালিটি ফুল, অ্যান্ড প্রোডাক্টের সাথে তো হিউজ পরিমাণ গিফট বরাবরের মতো থাকেই। হিউজ কোয়ান্টিটি আসছে ইনশাল্লাহ, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা প্রোডাক্ট ভালো guarantee warranty and after sale সার্ভিসটাও আমাদের থাকবে বরাবরের মতোই খুব ভালো।
আচ্ছা, কতদিনের থাকবে?
ভাইয়া বরাবরের মতোই আমরা সাত দিন দেই, এই ভিডিওতে দশ দিন দিয়ে দিব।
দশ দিন থাকবে।
দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
কুরিয়ারের মাধ্যমে যেহেতু অফার দিয়ে শুরু করছি ভাইয়া, তো কুরিয়ারেরও একটা অফার দিয়ে দিই। যারা ভয় পান ভাই টাকা অ্যাডভান্স করতে, যে ভাই আমাদের ভয় লাগে, আপনারা কি নেওয়ার পরে কল ধরবেন কি ধরবেন না, ইনশাল্লাহ এতটুকু আমরা বলতে পারি আমাদের কাছে আপনারা প্রতারিত হবেন না। আপনার টাকার যথেষ্ট পরিমাণ সেই মূল্যের ফোনটাই আপনি পাবেন, আর টাকা মেরে খাওয়ার কোনো অপশন নাই। আগে এক হাজার বিশ টাকা নিত, আপনারা একটু ভয় পাইতেন দিতে, এই ভিডিও উপলক্ষে অনলি পাঁচশো দশ টাকা, অনলি পাঁচশো দশ টাকায় জি আপনার বাসায় আপনি এক লাখ টাকার ফোন একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
অনলি পাঁচশো দশ,
যাওয়ার পর চেক করে চেক করে দেখে তারপর রিসিভ করবেন।
নিঃসন্দেহে।
জি
আচ্ছা আচ্ছা, অনেকে তো চায় যে সরাসরি শপে চলে আসতে, কিভাবে আসতে পারবে?
জি সরাসরি যারা শপে আসতে চান তাদের জন্য আমাদের শপ হচ্ছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলায় তিনশো বারো নম্বর দোকান সেলটেক বিডি। আর এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে, আজকে শুরু করবেন কি দিয়ে?
ভাই শুরু করব অফার দিয়ে, যেহেতু পাইকারি রেট থাকবে আজকে, তো একদম কম টাকা দিয়ে শুরু করি। আগস্ট মাসে সবাই বলে শোকে শোকের মাস, আমরা দিব অফারের মাস। এই যে অফার শুরু হবে ওপো এ থ্রি এস দিয়ে।
A three S,
Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি, যারা রাফ ইউজ করতে চান একদম ফুল ফ্রেশ, এইভাবে পলি উঠায় চেক করে নেবেন, দাগ স্ক্র্যাচ থাকলে এক হাজার করে ডিসকাউন্ট।
আচ্ছা
ছয় একশো আঠাশ এ থ্রি এস এর বক্স চার্জার সহকারে আজকের অফার প্রাইস থাকবে অনলি চার হাজার তিনশো, চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো, মানে আজকে শুরুতেই ধামাকা
জি ভাইয়া, শুরুতেই ধামাকা, শেষেও ইনশাল্লাহ ধামাকাটা রাখারই চেষ্টা করব। জি, তারপর দেখাবো হচ্ছে ভিভো ওয়াই এগারো।
ইনশাআল্লাহ। তারপর ওয়াই এগারো
যারা এ ফাইভ এস নিতে চাচ্ছেন তো সেম দামি ভিভো ওয়াই এগারোটা নেন, এটা ভালো হবে। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি থাকবে, আর এ ফাইভ এস হচ্ছে চার হাজার এমএএইচ ব্যাটারি থাকবে। ওয়াই এগারো পাঁচ পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি। আজকের ভিডিওতে পাইকারি রেট থাকবে অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা, ভিভো ওয়াই ইলেভেন পাঁচ হাজার টাকা হলে নিতে পারেন।
পাঁচ হাজার টাকা।
তারপর ওয়াই সতেরো
তারপর দেখাবো হচ্ছে ওয়াই সতেরো। দেখেন ভাই হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে চলে আসছে, সবগুলো কালার আছে। হ্যাঁ, যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান ওয়াই সতেরোর আজকে অফার প্রাইস থাকবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, অফার প্রাইস আজকের ভিডিওতে অনলি পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
জি ভাইয়া, জি জি ভাইয়া, এত কম প্রাইস আগে পরে কেউ দিছে কিনা বলতে পারি না, তবে আমার ভিডিওতে আপনারা দেখবেন ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটিফুল থাকবে।
আচ্ছা ওয়াই সতেরো পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এর আগে কিন্তু এত কমে আপনিও দেন নাই।
না না ভাই, আমি লাস্ট ভিডিওতে দেওয়া হয়েছিল পাঁচ হাজার সাতশো।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু একেবারে রিজনেবল, যা না হইলেই নয়।
জি, একেবারে রিজনেবল ভাই, যা না হইলেই নাই, যেহেতু সবার হাতেই টাকা পয়সা টান টান, ইনশাল্লাহ আমরাও প্রোডাক্টগুলো দিব তো কম টাকা প্রফিট করে। তারপর দেখাবো উনিশ, উনিশ এটাও খুব ভালো একটা ফোন, রাফ ইউজের ফোন। যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোনের ভিতরে গেমিং করতে চান তাদের জন্য উনিশ বেস্ট একটা চয়েস। একদম বিগ ডিসপ্লে ভাইয়া, নাটক মুভি সিনেমা সব দেখতে পারবেন। ওয়াই উনিশের আট দুশো ছাপ্পান্ন আজকে অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার।
অনলি সাত হাজার,
না ভাইয়া, আরও পাঁচশো ডিসকাউন্ট, ছয় হাজার পাঁচশো, পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকায় ওয়াই উনিশ।
ওয়াই উনিশ শপে আসলে আরও দুশো ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই যারা দেখছেন ভিডিওটা শপে চলে আসবেন, বলবেন যে ভিডিও দেখে আসছি, তাহলে ডিসকাউন্ট থাকবে।
জি ইনশাল্লাহ কমায় দিব। তারপর দেখাবো হচ্ছে হলো Vivo S one pro.
Vivo S one pro
জি, গরিবের গেমিং ফোন বলে এটাকে, অ্যান্ড গরিবের ক্যামেরাওয়ালা ফোনও বলে বলে থাকে। আট জিবি দুইশো আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint, আটচল্লিশ মেগাপিক্সেলের সুন্দর একটা ক্যামেরা পেয়ে যাবেন ভিভো এস ওয়ান প্রোতে। টাইপ সি ফাস্ট চার্জিং থাকবে। অফার প্রাইস আজকের ভিডিও উপলক্ষে অনলি সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো,
জি, সাত হাজার তিনশো টাকায় Vivo S one pro, জি তিনশো টাকায় কোয়ান্টিটি আছে।
S one pro পাচ্ছেন সাত হাজার তিনশো টাকায়। কালার আছে এবং কি কোয়ান্টিটিগুলো অ্যাভেলেবেল আছে।
তারপর দেখাবো এস ওয়ান।
ভিভো এস ওয়ান
যারা একশো আঠাশ জিবি চাচ্ছেন না, দুশো ছাপ্পান্ন জিবি চাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারের ভিতরে ভিভোর ভিতরে, তাদের জন্য ভিভো এস ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint, offer price আজকের ভিডিও উপলক্ষে অনলি সাত হাজার চারশো।
সাত হাজার চারশো টাকা।
জি ভাই, দুইশো টাকা বাড়ালে আপনারা দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, super AMOLED display, in display fingerprint, মানে কম বাজেটে বেস্ট ক্যামেরা।
জি, বেস্ট একটা ক্যামেরা।
আচ্ছা, তারপর
জি ভাই, তারপর দেখাবো হচ্ছে রেডমির রেডমি সিরিজে যারা রেডমির একটু ফ্ল্যাগশিপ ফোন চান ভাই, আপডেট মডেল লাগবে খুব কম টাকায় নিয়ে পাইকারি বিজনেস করব, তাদের জন্য থার্টিন সি। হিউজ পরিমাণ কোয়ান্টিটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, একশো পিস চাইলে একশো পিস দেওয়া যাবে ইনশাআল্লাহ।
থার্টিন সি,
এগুলো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অরিজিনাল, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, রেডমি থার্টিন সি। আজকের ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য অফার প্রাইস থাকবে অনলি আট হাজার তিনশো।
আট হাজার তিনশো।
তিনশো, জি ভাই। এই অফার হারালে আমি বলতে পারি কাস্টমারদের কাটতে হবে আড়ালে। জি ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু একেবারে সেরা অফারটা আপনারা আজকে পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
অবশ্য আপনারা নিজেরাই কম্পেয়ার করবেন, মনে হয় না যে এই অফারটা বেশি দিন থাকবে, স্টক থাকবে যতদিন অফার থাকবে তত।
জি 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 আগে পরে কেউ দিছে, অফার থাকবে ততদিন, এক সপ্তাহ থাকবে আমাদের এই অফার ইনশাল্লাহ, এক সপ্তাহের ভিতরে যোগাযোগ করবে। তারপর দেখাবো ফাইভ জি ফোন ভাইয়া।
ওকে,
ফাইভ জি ফোনে ভাইয়া আজকে একশো পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব মার্কেট প্রাইস থেকে। Oppo A fifty six five G, এটা একদম এখানে লেখা থাকবে ভাই ফাইভ জি, এইভাবে দেখে চেক করে উঠাবেন। ফাইভ জি ফোন, এটা নেটওয়ার্ক সেকশন খুব ভালো, ক্যামেরা কোয়ালিটি খুব ভালো, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট একশো আঠাশ, A fifty six five জির অফার প্রাইস আজকের ভিডিও উপলক্ষে অনলি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ফোন পেয়ে যাবেন ভাইয়া।
তারপর
তারপর দেখাবো হচ্ছে Oppo A nine twenty twenty. যারা রাফ ইউজের ফোন চাচ্ছেন, কম টাকায় রাফ ইউজ করতে চান, A nine twenty twenty best একটা ফোন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে ভাই এটাতে, খুব ভালো পারফরমেন্স পাবেন।
ওকে, আচ্ছা,
অফার প্রাইস আজকের ভিডিওতে অনলি ছয় হাজার আটশো, আরও দুইশো ডিসকাউন্ট, অনলি ছয় হাজার ছয়শো।
ছয় হাজার আটশো। আচ্ছা, ছয় হাজার ছয়শো।
জি,
আচ্ছা আচ্ছা, ছয় হাজার ছয়শো টাকায় এ nine twenty twenty পাচ্ছেন, কালার আছে, কোয়ান্টিটি আছে।
twenty twenty কোয়ান্টিটি আছে। তারপর দেখাবো Realme seven five G signature edition ভাইয়া।
তারপর ওকে,
এটা সচরাচর অ্যাভেলেবেল হয় না, তো আমাদের কাছে আছে হিউজ কোয়ান্টিটি, কম বেশি আশেপাশে পেয়ে যাবেন। তো এটা ফুল ফ্রেশ কন্ডিশনগুলো হবে, অবশ্যই কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। Offer price Realme seven five জির আট জিবি একশো আঠাশ জিবি ধামাকাদার অফার থাকবে আজকের ভিডিও উপলক্ষে অনলি নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
জি, অনলি নয় হাজার পাঁচশো টাকা Realme seven five G signature এডিশনটা।
নয় হাজার পাঁচশো টাকায়। আচ্ছা আচ্ছা, দারুণ প্রাইস। তারপর
জি, তারপর দেখাবো Reno Z.
Oppo Reno Z.
Reno Z, জি একদম কমলা সুন্দরী রেনো জেড, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন, এইভাবে পলি উঠায় চেক করে নেবেন, দাগ স্ক্র্যাচ থাকলেই ডিসকাউন্ট ভাই।
ওকে, আচ্ছা,
আজকের রেনো জেডের অফার থাকবে, এনএফসি যারা চান এই ফোনটা ট্রাই করতে পারেন, অফার প্রাইস অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি, অনলি নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, নয় হাজার টাকায় অপো রেনো জেড পাচ্ছেন, super AMOLED display, in display finger.
জি G, Fingerprint.
তারপর
তারপর দেখাবো Redmi Note eight.
Redmi Note eight,
Note eight যারা সুদর্শন পুরুষ চাচ্ছেন তাদের জন্য রেডমি নোট এইটটা ট্রাই করতে পারেন।
খুবই সুন্দর একটা ফোন, খুবই ক্লাসিক একটা ফোন। যারা হ্যান্ড ফিল ভালো চান অ্যান্ড প্রোডাক্টের সার্ভিস খুব ভালো চান, নোট এইট ট্রাই করেন। ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার এমএএইচ ব্যাটারি। এটা কিন্তু ভাইয়া দুই হাজার আঠারো সালের মডেলটা না কিন্তু, কিন্তু একুশ বাইশের মডেলটা। Full fresh condition, offer price থাকবে অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
জি, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
তারপর?
তারপর দেখাবো হচ্ছে Redmi fourteen C.
Fourteen C.
C G, leather addition, normal addition দুইটাই আমাদের কাছে চলে আসছে। ফোরটিন সির আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চার জিবি একশো আঠাশ জিবি দুইটাই আছে।
ওকে,
আজকে ফোরটিন সির অফার প্রাইস থাকবে পাইকারি রেট মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি, নয় হাজার টাকা।
নয় হাজার টাকায় ফোরটিন সি পাচ্ছেন, দুইটা কালার আছে, যার যত পিস লাগে নিতে পারে।
জি, নিতে পারেন। তারপর দেখাবো হচ্ছে Realme ten five G.
Realme ten five G.
জি, একদম update model Realme ten five G, Android ভার্সনও update. এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
ওকে,
আজকের ভিডিও যারা দেখবে তাদের জন্য অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
জি, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকায় Realme ten five G.
Mi ten five G.
তারপর
তারপর দেখাবো হচ্ছে হলো Redmi Note eight Pro.
Note eight Pro.
জি, নোট এইট প্রো গেমিং করতে চান কম টাকায়, তাদের জন্য নোট এইট প্রো খুব ভালো একটা ফোন।
ওকে,
এটা সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি পেয়ে যাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার।
জি, অনলি নয় হাজার।
নয় হাজার টাকায় নোট এইট প্রো। তারপর
জি, তারপর দেখাবো হচ্ছে Oppo A seventy four five G.
A seventy four five G,
G, A seventy four five G, এটা ফুল ফ্রেশ কন্ডিশন। আজকের ভিডিও যারা দেখবে তাদের জন্য অফার প্রাইস থাকবে আট একশো আঠাশের অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো।
আরও পাঁচশো ডিসকাউন্ট, নয় হাজার পাঁচশো টাকা। জি, নয় হাজার পাঁচশো টাকা। জি, তারপর দেখাবো হচ্ছিল Oppo A thirty four.
তারপর A thirty four,
জি, এটা অফার প্রাইস থাকবে ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
জি, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা এ থার্টি ফোর।
জি।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু।
জি, তারপর দেখাবো হচ্ছে Vivo Y twenty S.
Y twenty S,
G, Y twenty S আট জিবি একশো আঠাশ জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। আজকের ভিডিও যারা দেখবে তাদের জন্য অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি ভাইয়া, অনলি নয় হাজার।
নয় হাজার টাকায় ওয়াই টোয়েন্টি এস।
জি, তারপর দেখাবো হচ্ছে রেডমি নোট তেরো ফাইভ জি।
তারপর
এটার একটা ধামাকা অফার দিব।
নোট তেরো ফাইভ জি,
নোট তেরো ফাইভ জি, এটা কাস্টমারের হাতে থেকে কিনা, প্রিয়ন্ডের ফোন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, একশো মেগাপিক্সেল ক্যামেরা। এটার একটা অফার প্রাইস থাকবে অনলি তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
জি, তেরো হাজার পাঁচশো টাকা।
এত কম দেওয়ার কারণ কি ভাইয়া?
এত কম, এটা কাস্টমারের হাত থেকে কিনা, একটু দাগ স্ক্র্যাচ আছে ভাইয়া, এটা এটা কিছুই না, পলি করালে দেখা যাবে না। তবে এরকম অফার মনে হয় না কোথাও পাবেন। এটা সেকেন্ড হ্যান্ডই বেচা হচ্ছে দাগ স্ক্র্যাচ সহকারে ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার টাকা। আমাদের কাছে অনলি তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে। এক পিস আছে, যে আগে কল করবেন তাকে দিতে পারবো।
তেরো হাজার পাঁচশো।
জি, তারপর দেখাবো হচ্ছে Redmi Note ten.
তারপর Note ten, Okay,
জি, Note ten full fresh condition, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি। আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে অনলি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো। এটাও এক পিস আছে, যে আগে কল করবেন তাকে দেওয়া যাবে।
জি, তারপরে আমাদের ভিডিওর একদম শেষ পর্যায়ে শেষ ফোনটি দেখাচ্ছি।
ওকে,
এটার এটা হচ্ছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা। হ্যাঁ, হ্যাঁ, এটা যারা শো অফ করতে চাচ্ছেন, ভাই আমি শো অফ করবো, আমার একটা আপডেট মডেল লাগবে কম টাকায়, তাদের জন্য এস টোয়েন্টি ফাইভ আলট্রা।
S twenty five ultra. ওকে,
এটা মাস্টার কপি হবে, অফার প্রাইস থাকবে বাইশ হাজার টাকা। অবশ্যই দামটা আলোচনা সাপেক্ষে আমাদের নক করবেন, ইনশাল্লাহ আমরা আরও ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করব।
কল দিলে আরো দাম কম থাকবে।
জি
মানে যারা লাখ টাকার ফোনের একটা ফিল চাচ্ছেন এই ফোনটা নিতে পারেন, just show off.
জি, তাদের জন্য G Just show off. জি
আচ্ছা আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ ভাইয়া।
জি ভাই, আজকের ভিডিওতে এই পর্যন্তই কালেকশন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমাদের নিউ স্টক আসলে আরও কালেকশন পেয়ে যাবেন। অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। অ্যান্ড প্রোডাক্টের কোয়ালিটির কথা প্রথমে আমরা বলে দিছি, যারা ঢাকার বাহিরে নিতে চান আরেকবার বলে দিই, চৌষট্টি জেলায় আমাদের কাছে হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র পাঁচশো দশ টাকায়।
আচ্ছা
আপনি দশ হাজার বিশ হাজার টাকার ফোন আপনার বাসায় হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল সেলটেক বিডির আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।